গেছে? হ্যাঁ, তুমি হুন্ডা এরকম উল্টা করে বসে আছো কেন? হ্যাঁ, হুন্ডা উল্টা করে বসে আছো কেন? দেখেন তার অবস্থা, হুন্ডা এরকম উল্টা করে বসে আছে, এটা কোনো কাজ? হ্যাঁ, কেউ এরকম হুন্ডা উল্টা করে বসে থাকে? কারণ কি? মাথা নষ্ট হয়ে গেছে? গরমে মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, কোথায় অনেক গরম লাগতেছে? কোথায় লাগতেছে গরম? হুম, এগুলা কি? এই যে হ্যান্ডেলটা ভাঙবে না? এই যে উল্টা করে রাখছো, এইভাবে হ্যান্ডেলটা ভাঙবে না? এই যে তুমি যে হ্যান্ডেলটা এইভাবে রাখছো, এটা ভাঙবে না? তুমি দুইটা মোটরসাইকেল, তোমাকে এই পর্যন্ত দুইটা মোটরসাইকেল এনে দেওয়া হয়েছে, বুঝছো?
ওরা খালি ভেঙে ফেলতেছে আমার।
ওরা ধরছিল ওইটা, তুমি তো ভাঙছো। মিথ্যা কথা বলো কেন?
ওদের ওরা তো অর্ডার কিনছে হুন্ডারা।
খালি অজুহাত, আর কিচ্ছু কিনে দেওয়া যাবে না। বাবাকে বলে দেবে আর কিচ্ছু কিনে দিতে না। এই যে তুমি এখন পর্যন্ত এটা ঠিক করতেছো না। হ্যাঁ,
হুম
তুমি এখন পর্যন্ত এটা ঠিক করতেছো না কেন?
হুন্ডার হুন্ডার হ্যান্ডেলটা পুরো ভাঙে।
এটা ভাঙবে না? হুন্ডার হ্যান্ডেল ভাঙে? এইভাবে কি দিছে? এইভাবে দিছে, এটা এইভাবে রাখতে যে পিছনে যে ওইটাও ভেঙে যাবে, ওই যে ওইটা নষ্ট হয়ে যাবে। আর কিচ্ছু দিব না। এই এই এটা সরাও। এই এই যে পরে দেখছো, দেখছো, এই যে এখনই পড়তে নিয়েছিল, দেখছো? হুম,
এমনি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে।
এমনি হুন্ডা অ্যাক্সিডেন্ট করে, এটা তো ভালোই বুঝো, তাহলে তুমি কেন করলা এটা? হুম।